বন্ধুরা, গাজায় পাকিস্তানি পারমাণবিক বাহিনী প্রবেশ করতে চলেছে। এবার গাজার ধ্বংসস্তূপের ওপর উঠতে চলেছে পাকিস্তানের সবুজ পতাকা। যে পাকিস্তানকে ইসরায়েল বরাবরই তাদের শত্রু বলে মনে করে, সে পাকিস্তানের পারমাণবিক শক্তি বাহিনী এখন প্রবেশ করতে চলেছে তাদেরই দোরগোড়ায়। ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহু দুজন মিলে গাজা দখলের যে স্বপ্ন দেখেছিল তা এবার ভেস্তে দিয়েছে পাকিস্তান। যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এক অসম যুদ্ধ। এই সম্পর্কে বিস্তারিত জানবেন আজকের ভিডিওটিতে। আবার এইদিকে যুদ্ধবিমান কিনলেই বাংলাদেশে হামলার হুঁশিয়ারি দিয়েছে ভারত। এ সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, মুসলিম বিশ্বে পাকিস্তান এমন একটি দেশ যারা ইসরায়েলকে কখনোই রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি। ইসরায়েলকে সবসময় অবৈধ রাষ্ট্র হিসাবে বিবেচনা করেছে পাকিস্তান। আর পাকিস্তান এমন এক দেশ, তারা এবার ইসরায়েলের হৃৎপিণ্ডে পরমাণু বাহিনী পাঠানোর মতো দুঃসাহস দেখাচ্ছে। এর পিছনে কি লুকিয়ে আছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তি হিসাবে তাদের এই ভয়ঙ্কর শপথ, যা নেতানিয়াহুর রাতের ঘুম কেড়ে নিয়েছে? নেতানিয়াহু কি পারবেন পাকিস্তানের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে রুখে দিতে, নাকি মুসলিম বিশ্বের সম্মিলিত শক্তির সামনে তিনি নতজানু হতে বাধ্য হবেন? হামাস ইসরায়েল দুই বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর ট্রাম্প নিজেকে শক্তির দূত হিসাবে জাহির করেছে। ট্রাম্প কাতার ও মিশরের মধ্যস্থতায় মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেয়। ট্রাম্প ও নেতানিয়াহুর দাবি ছিল, আরব বিশ্বের কোনো দুর্বল সেনাবাহিনী হয়তো গাজায় শান্তিরক্ষায় মোতায়েন করা হবে। কিন্তু বিষয়টি সম্পূর্ণ বদলে যায় যখন পাকিস্তান সেখানে তাদের সৈন্য মোতায়েন করতে চায়। কারণ পাকিস্তানকে সবথেকে বড় শত্রু হিসেবে বিবেচনা করে ইসরায়েল। কারণ মুসলিম বিশ্বে পাকিস্তান এমন একটি দেশ যাদের হাতে দুইশোটিরও বেশি পারমাণবিক বোমা রয়েছে। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনী ব্যাপক শক্তিশালী। আর এ কারণে গাজায় শান্তিরক্ষী মিশনে পাকিস্তান সেনাবাহিনীকে কোনোভাবেই মেনে নিতে পারছে না ইসরায়েল। এখন দেখার বিষয় যে পরবর্তীতে কি ঘটে। বন্ধুরা, এবার ভারতের প্রথম সারির গণমাধ্যমের এক রিপোর্টে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীলনকশা প্রকাশ করেছে ভারতীয় মিডিয়া। এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেওয়া হচ্ছে এই প্রতিবেদনের মাধ্যমে। ভারতের বিখ্যাত গণমাধ্যম নিউজ এইটিনে পরিষ্কারভাবে বলা হয়েছে, বাংলাদেশ যদি দেশের সুরক্ষার জন্য তুরস্ক থেকে ড্রোন ও মিসাইল ক্রয় অব্যাহত রাখে, তবে সেটি ভারতের জাতীয় হুমকি হিসাবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার হুমকি দিয়েছে ভারতীয় মিডিয়া। আর ভারত কখনোই চায় না যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পাক বা বাংলাদেশ সামরিক শক্তিতে ব্যাপক এগিয়ে যাক, কারণ বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেলে হুমকিতে থাকবে ভারত। বাংলাদেশ সামরিক শক্তিতে শক্তিশালী হয়ে গেলে তখন এই অঞ্চলেও ভারতের ব্যাপক হারে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, যা ভারতের জন্য ব্যাপক ব্যয়বহুল হবে। ইতোমধ্যেই পাকিস্তান ও চীনের সীমান্তে ভারতের ব্যাপক হারে সৈন্য, মিসাইল ও ড্রোন মোতায়েন করতে হয়েছে। নতুন করে আবার যদি বাংলাদেশ ফ্রন্টেও এই ধরনের কিছু করতে হয়, তাহলে ভারত আর্থিকভাবে লোকসানে পড়বে।
এছাড়াও বাংলাদেশ মূলত তুরস্কের কাছ থেকে ড্রোন ও মিসাইল ক্রয় করে, আর তুরস্কের তৈরি ড্রোন পৃথিবী বিখ্যাত। তুরস্ক এমন এমন সব ড্রোন তৈরি করেছে যেগুলো ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্তই করতে পারবে না। এছাড়াও তুরস্কের তৈরি বায়রাক্তার ড্রোন ব্যবহার করে বাংলাদেশ। বিশেষ করে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ব্যবহার করে বাংলাদেশ সেনাবাহিনী। আর এই ড্রোনগুলো এতটাই উন্নত এবং এতটাই শক্তিশালী যে ভারতের র্যাডারে এগুলো শনাক্তই করা যায় না। ভারতের যুদ্ধ ট্যাঙ্ক, ভারতের সাঁজোয়া যান এবং এয়ার ডিফেন্স সিস্টেমকে সহজেই ধ্বংস করতে পারবে তুরস্কের এই ড্রোনগুলো। এছাড়াও তুরস্কের মিসাইলকে সবথেকে বেশি ভয় পায় ভারত, কারণ তুরস্কের কাছ থেকে টিআরজি থ্রি হান্ড্রেড ও বোরা ব্যালিস্টিক মিসাইল ক্রয় করতে চলেছে বাংলাদেশ। ইতিমধ্যে তুরস্কের টিআরজি থ্রি হান্ড্রেড ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ, যেগুলো সরাসরি ভারতের কলকাতা থেকে শুরু করে বেশ কয়েকটি রাজ্যে আঘাত হানতে সক্ষম। আর এসব অস্ত্রকে ঠেকানোর ক্ষমতা ভারতীয় সামরিক বাহিনীর নেই। আর এ কারণেই তুরস্কের ড্রোন ও মিসাইলকে এত বেশি ভয় পায় ভারত। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নতুন অত্যাধুনিক সব যুদ্ধবিমান যুক্ত হতে চলেছে। একসাথে ছয়চল্লিশটি অত্যাধুনিক ফাইটার জেট যুক্ত হতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। সেই সাথে যুক্ত হবে আরও ছয়টি নতুন অ্যাটাক হেলিকপ্টার। চীনের জে টেন সি ভিগারস ড্রাগন, ইতালির ইউরোফাইটার টাইফুন এবং পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুক্ত হতে চলেছে বাংলাদেশ এয়ারফোর্সের বহরে। আর সেই সাথে থাকছে তুরস্কের টি ওয়ান টু নাইন মডেলের অ্যাটাক হেলিকপ্টার। সবকিছু মিলিয়ে বাংলাদেশ এয়ারফোর্স হতে চলেছে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী এয়ারফোর্স। আর বাংলাদেশ বিমান বাহিনীর এমন উন্নতিকে সহ্য করতে পারছে না ভারত, কারণ সামরিক শক্তিতে বাংলাদেশ শক্তিশালী হয়ে গেলে নানামুখী চাপের সম্মুখীন হবে ভারত। আর ভারত কখনোই চায় না যে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে ব্যাপক শক্তিশালী হোক। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত হুমকি হিসাবে মনে করে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এতটা ক্ষমতা রয়েছে সারা পৃথিবীব্যাপী এবং এত বেশি জনপ্রিয়তা রয়েছে যা নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার থেকেও অনেক বেশি। এছাড়াও জাতিসংঘের মহাসচিব হিসাবে নিযুক্ত হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সামরিক বাহিনীকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে, যা ভারতের কল্পনারও বাইরে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি এতক্ষণ যেসব অস্ত্রশস্ত্রের কথা বলেছেন এবং যেসব যুদ্ধবিমানের কথা বলছেন সেগুলো তো এখনও বাংলাদেশের বহরে যুক্ত হয়নি। এগুলো যুক্ত হওয়ার আগে যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে তাহলে কি ঘটবে? বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের সামরিক শক্তি কিন্তু বর্তমানে মোটেও কম নয়। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD subscribe করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।